ফিরহাদ হাকিমের কথা শুনে না আর কে লক্ষণের কথাটা মনে পড়ে গেল। আর কে লক্ষণ, বিখ্যাত কার্টুনিস্ট। প্রণাম করলাম কেন জানেন? কারণ তিনি যে জিনিসটা করেছিলেন সেটা সত্যিই তো আমাদের আদর্শ। তার কার্টুনের বিখ্যাত চরিত্র হচ্ছে the common man, সাধারণ মানুষ। যে সাধারণ মানুষের কথা আমরা বলি, আমি আপনি যে সাধারণ মানুষ, এবং নিজেই নিজেকে ওই সাধারণ মানুষকে কার্টুনের ক্যারেক্টার করে নিয়েছিলেন আর কে লক্ষণ। এবং তিনি বলেছিলেন যে সাধারণ মানুষের চোখ দিয়ে গোটা পৃথিবীটাকে দেখলে বোঝা যায় সাধারণ মানুষ অ্যাকচুয়ালি কার্টুন ছাড়া কিছু না। সেই তিনি আবার লিখেছিলেন, যবে থেকে কার্টুনগুলো রাজনৈতিক নেতা হয়ে গেল তবে থেকে আমি নেতাদের কার্টুন আঁকাই ছেড়ে দিয়েছি। এর থেকে বড় স্টেটমেন্ট বিশ্বাস করুন আজ পর্যন্ত কারুর কাছ থেকে কখনো পাইনি। ফিরহাদ হাকিম বললেন না, যারা মারছে তারা হয় ব্যক্তিগত আক্রোশ মেটাচ্ছে, আর নয়তো হঠাৎ করে তৃণমূল হয়ে গায়ের জোর দেখাচ্ছে। হঠাৎ করে তৃণমূল মানে তৎকালে টিকিট কেটে শেষ মুহূর্তে ট্রেনে চাপার মতো ব্যাপার নাকি? ইচ্ছে হলো টিকিট কেটে পাট করে উঠে পড়লো। ভোটের আগে তৃণমূল ছিল না, ভোটের পর তড়িঘড়ি তৃণমূলে অ্যাডমিশন হয়ে গেল। মানে এমনিতে আজকাল এরকম মাঝে মধ্যে অ্যাডমিশন ট্যাডমিশন করানো হয় আমরা শুনেছি, এমার্জেন্সি অ্যাডমিশন কোনো কোনো সময় ডেকে হেঁকে তুলে নিয়ে গিয়ে কেউ নিজেদের কার্যালয়ে নিয়ে যায়, কেউ বাসে নিয়ে যায়, কেউ ট্রামে নিয়ে যায়, কেউ গাড়িতে নিয়ে যায়, কেউ কেউ আবার ফ্লাইট ভাড়া করেও নিয়ে যায়। এ সমস্ত আমরা দেখেছি। কিন্তু এইরকম যে এসেই পুরো পারফেক্ট অ্যাকশানে, আর যদি তারা এসেও থাকেন শেষ মুহূর্তে হঠাৎ করে মনে হলো ঢুকে পড়লেন, মানে তৃণমূলের দরজা তার মানে হাট করে খোলা, আর ঢুকে পড়েই তারা যখন ঢুকেই পড়েছেন তখন তো দলেরই একজন হয়ে গেছেন। তাহলে ফিরহাদ হাকিম তাদের দিকে আঙুল তুলছেন কেন? তাদের লোকে নবীন তৃণমূল বলবে বলে। দেখুন, লোকসভা ভোটের পর তৃণমূলে কিন্তু পুরনো সেই দিনের কথাটা নতুন করে প্রাসঙ্গিক হয়ে গেছে। নবীন প্রবীণ, এবং শুধু নবীন প্রবীণ না, দ্বন্দ্ব। লোকসভা ভোটে বহু প্রবীণ প্রার্থী নবীন নেতাদের এলাকায় কিন্তু পিছিয়ে ছিলেন। মানে বিভিন্ন আঙ্গিক থেকে আজকাল বিশ্লেষণ করতে হচ্ছে তো ফলাফলগুলো। সবসময় যে এই প্যারামিটারগুলো ছিল তা কিন্তু না, যত দিন যাচ্ছে এগুলো যোগ হচ্ছে। আগে দেখা হতো যে কোন বয়সের লোক কোথায় কিভাবে, বা কার এলাকা, বা পুরুষরা কীরকম ভোট দিয়েছেন, মহিলারা কীরকম ভোট দিয়েছেন, এই সমস্ত দেখা টাকা হতো। যাত্রা তো বিচার করে ভোটের বিশ্লেষণ করা হতো, কিন্তু এরকম নবীন প্রবীণ এটা সচরাচর দেখা হতো না। এবার দেখা হচ্ছে। এই দক্ষিণ কলকাতাতেই যেরকম মালা রায় পিছিয়েছিলেন দেবাশিস কুমারের মতো কাউন্সিলরের ওয়ার্ডে, ফিরহাদ হাকিম তার বন্দর এলাকার থেকে তৃণমূলকে বিয়াল্লিশ হাজারের লিড দিয়ে তবে ড্যামেজ কন্ট্রোল করেছিলেন। আর এখন তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন এই ভোটের ফলের পোস্টমর্টেম করতে।
এবার কোথাও দলের ফল খারাপ হয়েছে, উত্তরবঙ্গে খারাপ হয়েছে, এর আগের বারও হয়েছিল, এবারও হয়েছে, এটার মধ্যে কোনো সমস্যা নেই। মানে যদিও কোচবিহারটা জিতেছে, তাও তাহলে সেখানে ফিরহাদ হাকিমের যাওয়ার মধ্যে বিশেষত্ব কি? দুটো। প্রথমত ওই বললাম, কলকাতা পুরসভার কলকাতা দক্ষিণের মধ্যে যে ওয়ার্ডগুলো পড়ে তার বেশিরভাগ জায়গায় এবং গুরুত্বপূর্ণ নেতাদের জায়গায় মালা রায় তিনি পিছিয়ে পড়ার পরেও নিজের জায়গায় কিন্তু এক চুল ইধার উধার হতে দেননি ফিরহাদ হাকিম, লিড দিয়ে দিয়েছেন এবং সেই লিডের ভিত্তিতেই তো জিতে গেছেন অনায়াসে মালা রায়। তাছাড়াও তার উপরে কিন্তু দায়িত্ব ছিল মুর্শিদাবাদে, এবার সেখানেও তো তিনি সফল। আর উল্টো দিকে উত্তরবঙ্গে সংগঠনের দায়িত্বে কে ছিলেন? অরূপ বিশ্বাস। কিন্তু তৃণমূল আটটার মধ্যে মাত্র একটা আসন পেয়েছেন এবং এই ফলাফলে নাকি রীতিমতো ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব, হওয়ারই কথা, যেখানে তারা গোটা রাজ্যে এরকম একটা নিজেদের জয়রথ ছুটিয়ে দিয়েছেন, সেখানে একটা জায়গায় গিয়ে পার্টিকুলারলি একটা জায়গায় গিয়ে বারবার সেই সীমানাটা লক্ষণ রেখার মতো কিছুতেই পার করতে পারছে না দলের জয়রথ, এটা মেনে নেওয়া যায় নাকি? আর ফিরহাদ হাকিম কিন্তু ওই উত্তরবঙ্গ নিয়ে শুরুতেই বলেছিলেন বাকি সব কিছু কাজ করেছে, ওখানেও ওই মহিলারা ভোট দিয়েছেন, ওখানেও লক্ষ্মীর ভাণ্ডার গেছে, প্রজেক্ট টজেক্ট যা ছিল সেগুলো সব হয়েছে, সংগঠনে গণ্ডগোল ছিল। সংগঠন কার দায়িত্বে ছিল? অরূপ বিশ্বাসের। বললাম এগুলো বিভিন্ন রকম সংখ্যা, তো এগুলো ঘটনাচক্র আমাদের সামনে সব এরকম সংখ্যাগুলো দুইয়ের মতো দেখতে লাগে, তাই দুই আর দুই এরকম পেলেই আমরা যোগ করে চার করার চেষ্টা করি। সেই জন্যই এই ফিরহাদ হাকিম যে উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন, যথারীতি নতুন জল্পনা তৈরি হয়ে গেছে। মুর্শিদাবাদের নতুন করে যে তিনি তিনটে আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে পুরে দিয়েছিলেন, তারপরে কি উত্তরবঙ্গের দায়িত্ব ফিরহাদ হাকিম পেতে চলেছেন? বায়োডাটা স্ট্রং হয়ে গেছে। কোথাও তিনি সাম্প্রতিককালে বারবার হয়তো মনে হচ্ছিল যে এই নবীন প্রবীণ এই সমস্ত লড়াইয়ে তিনি একটু সাইড পড়ে যাচ্ছেন কিনা, সেখান থেকে কি তিনি আবার উত্থান একদম তীব্র গতিতে? দেখুন, জল্পনা সত্যি হলে তো আবার নতুন করে দাঁড়িপাল্লা নিয়ে বসতে হবে। তৃণমূলে নবীন নাকি প্রবীণ, কার দিকে দাঁড়িপাল্লা বেশি ঝুঁকে তার হিসেব শুরু করতে হবে। বিশেষ করে আজ যখন তৃণমূল নেত্রী একটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন যে তার বাড়িতে সবাইকে নিয়ে, নতুন সাংসদ টাংসদ সবাইকে নিয়ে নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে কর্মপদ্ধতি ঠিক করার জন্য, এই রকম গুরুত্বপূর্ণ বৈঠকের পর তো কিছু কথা বলতেই হয় যেগুলো এই মুহূর্তে না বললেই না।
দল জিতেছে, মানে দল মানে দুর্দমনীয় গতিতে এগিয়ে হচ্ছে, সব ঠিক আছে। মুখ্যমন্ত্রী কি বললেন? অন্তর্ঘাতের চেষ্টা হয়েছে। অন্তত একটা আসন সম্পর্কে তো একদম পরিষ্কার ইঙ্গিতই দিয়ে দিলেন কি হয়েছে। ইঙ্গিত বলতে হচ্ছে এই কারণে যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ কালীঘাটে দলীয় সাংসদদের যা বলেছেন তার দুটো ব্যাখ্যা হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক লাইনের একটা বাক্যকে নিয়েই তৃণমূলের অনেক নেতার শিরদাঁড়া নিয়ে ঠান্ডা স্রোত কিন্তু নেমে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি তিন দিন রাস্তায় নেমে প্রচার না করলে কলকাতা উত্তর লোকসভা আসনটা বেরোতো না। বুঝতে পারলেন কেন কতজনের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেতে পারে? এই কথাটার তো দুটো ব্যাখ্যা করা যায়। প্রথমত, দলের তরফে প্রচার খুব খারাপ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামার পর প্রচারে গতি এসেছে। আর দ্বিতীয় ব্যাখ্যা, তলে তলে চোরা বাতাস বইছিল, তিনি মানে রাস্তায় নেমে নিজে দাঁড়িয়ে থেকে সেই হাওয়া ঘুরিয়েছেন। দেখুন, ওই কলকাতা উত্তর কেন্দ্র যারা দায়িত্বে ছিলেন বা যারা দায়িত্ববান লোকজন, যারা এই কলকাতা উত্তরের স্টেক হোল্ডার ওখানে আছেন, কোনো না কোনোভাবে জড়িত, এই রকম যদি কথাবার্তা দলনেত্রী বলেন, ইঙ্গিতটা, তার দায়টা, তার দায়িত্বটা এদের সবার ওপর বার্তায়। আর যখন সেটা বর্তায়, তৃণমূল নেত্রী যখন সুনির্দিষ্টভাবে দায়টা চাপান, তখন তাদের নিশ্চিন্ত থাকার জো কি থাকে? তৃণমূল নেত্রী বৈঠকে আর কোনো আসনের কথা বলেননি, কিন্তু কিন্তু দমদম আর শ্রীরামপুর এই দুটো আসন নিয়েও জল্পনা ছিল। এই তিনটে কেন্দ্রেই অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করেননি। সৌগত রায়ের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো রোড শো করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেরটা নিজেই বুঝে নিয়েছেন। অর্থাৎ খেলা যতই টান টান হোক, স্কোর বোর্ডে নবীন প্রবীণ দ্বন্দ্বের কোনো চিহ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, রাজ্যেও তার সরকার, সংসদেও তারই সংসদীয় দল, সংসদীয় দলের চেয়ারপারসন থাকছেন তিনি, আর লোকসভায় নেতা সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তিনি এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নেতা থাকছেন, অন্তত লোকসভার এই সাংসদ দল ধরলে। এমনিতে তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, কিন্তু এক্ষেত্রে না। দেখুন, ডেপুটি লিডার কাকলি ঘোষ দস্তিদার, মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই কিন্তু দু হাজার নয় থেকে টানা সাংসদ, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত পছন্দের মানুষ হিসেবেই পরিচিত। মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা বার্তা দিয়েছেন, বিধানসভার নিরিখে ভোট এবং আসন বাড়ার যে দাবি বিজেপির তরফে করা হচ্ছে তা ঠিক নয়। অর্থাৎ একসঙ্গে দলের যে সাধারণ সমর্থক বা সদস্যরা রয়েছেন এবং সেই সঙ্গে নেতারাও, তাদের দুটো বার্তা দিলেন। কোথাও গিয়ে কোনো মানে দু নৌকো ভেবে নিজেদের ফোকাস নষ্ট করা চলবে না, প্রতিপক্ষর দাবিগুলো মাথায় রেখেও বিন্দুমাত্র চাপে পড়া চলবে না।
দু হাজার চব্বিশের ইলেকশনে একশো বিরানব্বইটা সিটে আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা, চৌষট্টিটা, না আমার কাছে আছে একশো একষট্টিটা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা, যেটা আগের বারে ছিল একশো একুশটা।